জঞ্জাল সংগ্রহে পুরসভার কর বসানোর সিদ্ধান্ত নিয়ে সংঘাত চরমে বণিক মহল এবং পুরসভার মধ্যে। ইংরেজবাজার পুরসভার এই সিদ্ধান্ত কোনোভাবেই মানতে চাইছেন না ব্যবসায়ীরা। অন্যদিকে কর না দিলে পুরসভার জায়গায় ময়লা ফেলতে দেওয়া হবে না, সাফ বক্তব্য পুরপ্রধানের। প্রয়োজনে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বণিক মহলের। পাশাপাশি বিরোধীদের মধ্যে পুরসভা যদি সাধারণ মানুষের কাছ থেকে জঞ্জাল কর নেয় তবে তা মেনে নেওয়া যাবে না। পাশাপাশি লোকসভা নির্বাচনে ইংরেজবাজার পৌরসভার প্রতিটা ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের ভরাডুবি, তার জেরেই জোরপূর্বক পৌর নাগরিকদের কাছে জঞ্জাল করের বোঝা চাপিয়ে দিচ্ছে ইংরেজবাজার পৌরসভা। আগামী দিন জঞ্জাল করের বিরুদ্ধে পৌর নাগরিকদের একসাথে আন্দোলনে নামবে বিজেপি। জঞ্জাল সংগ্রহে ইংরেজবাজার পুরসভার করের সিদ্ধান্ত নিয়ে এই মুহূর্তে তাই তরজা চরমে। সূত্রের খবর, ইংরেজবাজার পুরসভার বোর্ড অফ কাউন্সিলের সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে বাড়ি বাড়ি আবর্জনা সংগ্রহের জন্য দৈনিক 1 টাকা, বাণিজ্যিক ক্ষেত্রে 5 টাকা, হোটেল রেস্টুরেন্টের ক্ষেত্রে 25 টাকা ধার্য করা হয়েছে। তারপরেই তারা পাল্টা চিঠিতে পুরসভাকে তাদের সিদ্ধান্ত জানিয়ে দেয়। শহরের বিভিন্ন বড় বড় রেস্তোরাঁ, মল থেকে রাতের অন্ধকারে নোংরা আবর্জনা ফেলে দেওয়া হচ্ছে। জঞ্জাল পরিষ্কারের জন্য টাকা দেওয়া হতো, তা বন্ধ করা হচ্ছে। তাই আলোচনা করে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রয়োজন হলে মুখ্যমন্ত্রীকে চিঠি দেব। ব্যবসায়ীরা সংঘবদ্ধ হয়ে ইংরেজবাজার পৌরসভায় জঞ্জাল করের বিরুদ্ধে আন্দোলনে নামেন। প্রয়োজনে তখন আন্দোলনে নামব বলেই হুঁশিয়ারি দিয়েছেন। এ বিষয়ে পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর দাবি, এটা সিদ্ধান্ত হয়েছে তবে কার্যকর হয়নি, কিন্তু মার্চেন্ট চেম্বার অব কমার্সের কথা তো দৈববাণী নয়। শহর পরিচ্ছন্ন রাখতে আমাদেরকে উদ্যোগ নিতে হবে, আর এটা কেন্দ্রের সিদ্ধান্ত। কেউ কর না দিলে আমরাও তাকে আমাদের জায়গায় ময়লা ফেলতে দেব না। শহরকে পরিষ্কার রাখতে হলে জঞ্জালের কর নিতে হবে।
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
এই সিদ্ধান্ত কি বলবেন?
আমার কাছে কথা হলো, আমি নাগরিক হিসেবে বলছি, এটা কি ধরনের পৌরসভা নিয়ে যে প্রত্যেক বাড়ির থেকে 1 টাকা করে নেওয়া জঞ্জাল পরিষ্কার করার জন্য, এটা তো কোনো পৌরসভায় নাই। এই পৌরসভাটা কীভাবে কি, আমি নাগরিক হিসেবে বলতে চাই, এটা করাটা ঠিক না যে 1 টাকা করে নেবে, এটা তো অনেক তাহলে রোজগার হচ্ছে এটা। তো আমার মনে হয় এটা সবাই মিলে এটা একটা প্রতিবাদ করা ভালো। না, জঞ্জালের ট্যাক্সের কথা কোথাও শুনি, এই ইংরেজবাজার পৌরসভাতেই শুনলাম। পৌরসভার না পরিষেবা ঠিক মতন দেওয়া, ড্রেন পরিষ্কার করা, জঞ্জাল এসে বাসি বাজিয়ে নিয়ে যাওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এর জন্য যে ট্যাক্স লাগে এটা আমি জানি না, এই আমি প্রথম দেখছি। নাগরিক হিসাবে আমি এটাই দেখছি। হ্যাঁ, সহমত হলে একসঙ্গে সবাই প্রতিবাদে নামবো। আমরা মানে চেয়ারম্যানের কাছে বলবো যে এইটা তো সম্ভব না, যে এই চাহিদা ইংরেজি যে জঞ্জালের ট্যাক্স, এটা তো কোথাও না, এটা কি করে হচ্ছে? এটা তো প্রচুর পয়সা রোজগারের রাস্তা।
হয়ে সহমত হয়ে আমরা প্রতিবাদে নামবো।
আপনার নাম?
আমার নাম কবিতা বিশ্বাস।
নেবে যখন আমরা এগুলো আমি শুনছি নিবে, তো যাই হোক, এবার জলের ট্যাক্স দিই, রাস্তার ট্যাক্স দিই, এইসব ট্যাক্সগুলো ঠিক নয়। তো আমরা হচ্ছে যে এইসব ব্যাপার নিয়ে প্রতিবাদ জানাবো। আমরা সব নাগরিকরা মিলে যে দরকার পড়ে আমরা ওনার সাথে দেখা করব এবং এর যাতে ট্যাক্স না নেয় তার জন্য আমরা আবেদন করব।
এই ট্যাক্সটা কি এর আগে কোনো জায়গায় শুনেছেন?
কোনো জায়গায় শোনা যায়নি, প্রথম আমরা শুনছি, তো এগুলো ঠিক নয়। একটা চেয়ারম্যান হিসেবে আমাদের মানে নাগরিকদের উপরে এইসব কর চাপানো, তো যাই হোক আমরা এইসব মানবও না, আর আমরা সব নাগরিকরা মিলে আমরা একটা ডেপুটেশন দিব।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা মুখার্জি।
দেখুন, ইংলিশবাজার পৌরসভা মাস দুয়েক আগে আমাদের কাছে জঞ্জাল পরিষেবা নিয়ে একটা চিঠি পাঠিয়েছে। তার সঙ্গে কোন কোন ক্ষেত্রে কী কীভাবে ব্যবসায়ীদের উপর লাগু হবে, সাধারণ মানুষের উপর লাগু হবে, সেটাও ওখানে করা আছে। আমরা সঙ্গে সঙ্গে এটা নিয়ে আমরা আমাদের সমস্ত সংগঠনকে নিয়ে মিটিং করি। মিটিং করার পরে আমরা মাননীয় চেয়ারম্যান, ইংলিশবাজার পৌরসভার মাননীয় চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর কাছে একটা লিখিতভাবে আমরা অভিযোগ জানাই যে এই করটা যে চাপিয়ে দেওয়া হচ্ছে, এই করটা কিন্তু ব্যবসায়ীদের পক্ষে মানা সম্ভব না। এবং আমরা তার পরিপ্রেক্ষিতে ওনাকে চিঠি দিই এবং চিঠি দেওয়ার পরে আজ পর্যন্ত কিন্তু পৌরসভা থেকে কোনো উত্তর আমার কাছে আসেনি এবং যার ফলে আমরা জানি এটা বন্ধ হয়ে গেছে। কিন্তু কয়েকদিন ধরে আমরা জানতে পারছি যে এই পৌরসভার এই করটাকে আবার চালু করার চেষ্টা করছে। আমরা Malda Merchant Chamber of Commerce জঞ্জাল কর নামে যেভাবে ব্যবসায়ী এবং সাধারণ মানুষের উপর যে চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা আমরা তীব্রভাবে বিরোধিতা করছি। অলরেডি আমরা চিঠি দিয়ে এটা জানিয়েছি এবং তারপরেও যদি এটা হয় তাহলে আগামী দিনে Malda Merchant Chamber of Commerce English Bazar পৌরসভার এলাকার সমস্ত ব্যবসায়ীকে নিয়ে, সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা আন্দোলনে যেতে বাধ্য হব। যেটা করেছে সাধারণ মানুষের ক্ষেত্রে প্রতি মানুষের ক্ষেত্রে 5 টাকা করে পার ডে করে করেছেন। ছোট ছোট দোকানদারের ক্ষেত্রেও 10 টাকা 15 টাকা, কোন হোটেলের ক্ষেত্রে একটু বেশি পরিমাণ করেছেন, নার্সিংহোমের ক্ষেত্রে একটু বেশি পরিমাণ করেছেন। আমরা মনে করি যে এই করটা যেভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে, এই চাপিয়ে দেওয়া করটার কিন্তু আমরা তীব্র বিরোধিতা করছি এবং আগামী দিনে যদি এই করকে চালু করা হয় তাহলে সমস্ত ব্যবসায়ী সংগঠন সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা আন্দোলন, হ্যাঁ, এবং এটা আমরা যদি পরবর্তীকালে দেখা যায় যে এই পৌরসভার এই আইনটাকে আমাদের মাননীয় চেয়ারম্যান এটাকে লাগু করার চেষ্টা করছেন, ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছেন, সেক্ষেত্রে আমরা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমাদের বিশ্বাস আছে এবং আমরা তার কাছে এটা প্রতিবাদ জানাবো। তারপরেও যদি কোনো কাজ নয় তাহলে আমরা পৌরসভা ঘেরাও করারও সিদ্ধান্ত নেব।
আমাদের নয়, সেন্ট্রাল গভর্নমেন্ট 15 ফিনান্সের যে টাকা দিচ্ছে তাতে কনজারভেন্সির একটা উইংস টাকা থাকছে। তারা নির্দেশ দিয়েছে যে জঞ্জাল, এটা সার্ভিস ট্যাক্স, এই যে রাস্তাঘাটে যে জঞ্জাল ফেলে দিচ্ছে, যেখানে সেখানে ফেলে দিচ্ছে, তার জন্য একটা সার্ভিস ট্যাক্স নিতে বলেছে। এটা তাহলে এটা তো আমার অর্ডার নয়। আমরা বোর্ড অফ কাউন্সিলর্সে আলোচনা করেছি, ন্যূনতম যে নেওয়ার দরকার সেটা নেওয়া যায় কিনা এটা নিয়ে আলোচনা করেছি। এখনো আমরা সেইভাবে প্রস্তুতি নিতে পারিনি।
এটি কর হতে পারে।
বিভিন্ন স্ল্যাব আছে এখন। হোটেল তো আর প্রতিদিন হোটেল আপনারা জানেন, হোটেল রেস্টুরেন্ট 4-5 হাজার টাকা সুইপারদেরকে দেয়, তাদের খাবার নিয়ে গিয়ে আমাদের ফ্ল্যাটে ফেলে দেয়, রাত্রের অন্ধকারে নদীর ধারে ফেলে দেয়।
হুম।
যেগুলো রেস্টুরেন্টে বিভিন্ন জায়গায় যে দোকান, বড় বড় মল সব নিয়ে নোংরাগুলোকে নদীর ধারে ফেলে দিচ্ছে। এই আমি তাদের জন্য কিছু করবো না?
সেই ক্ষেত্রে
শহর পরিষ্কার রাখতে হবে, নদী নালা পরিষ্কার রাখতে হবে, ড্রেন পরিষ্কার রাখতে হবে, এটা আমাদের এটা দায়িত্ব, ফান্ডামেন্টাল রাইটস।
কত টাকা হতে পারে পৌর নাগরিকদের কর বা জঞ্জাল? এটা লিমিটেড,
আমরা মিনিমাম চিন্তা ভাবনা করছি, যেদিন আমরা ইমপ্লিমেন্ট করবো সেদিন বলবো।
সর্বনিম্ন যদি বলি। আর আরেকটা হবে।
100%। আপনি আপনার বাড়ির নোংরা ফেলছেন, দেবেন না? আমি ফেলছি, আমি দেবো না?
এটা লাগু কবে থেকে হচ্ছে?
এটা কবে থেকে তো আমি বললাম তো, আমরা ডিসকাশন করেছি, ডিসকাশনে রেখেছি।
চেম্বার যে এটা দ্বারা মানবে না বা কিছু।
চেম্বার অফ কমার্স করেনি, কিন্তু চেম্বার অফ কমার্স ওরা মানে দৈববাণী নয়, তারা একটা এনজিও।
হুম
আমাদেরকে যদি ট্যাক্স না দেয় আমরা আমাদের জায়গায় নোংরা ফেলতে দেবো না। অনেক জায়গায় দেখবেন যারা বোর্ডার আসে তাদের কাছ থেকে ট্যাক্স নেয়।
হুম।
এর আগেও চেম্বার অফ কমার্স বলেছিল গ্যাট চুক্তি হতে দেবো না, ফাঁসাই হতে দেবো না, এগুলো সব সেন্ট্রাল গভর্নমেন্টের। এগুলো মানলো কেমন করে? আওয়াজ দিতে পারেন, নিজের ঘরে জঞ্জাল রাখুন, আমরা দেখবো না। জঞ্জাল আমাদের অনুমতিতে কোথায় ফেলতে হবে আমরা ঠিক করবো।
বিরোধ করা হচ্ছে,
বিরোধী কাউন্সিলর যদি বলে থাকে তো বিরোধী কাউন্সিলর দেখুন না, দিল্লির অর্ডার তো
মানে স্টেটের না,
না, ওরা বলেছে যে 15 ফিনান্সের টাকা যেটা কনজারভেন্সি ইয়ে আছে ওটা বন্ধ করে দেবো।
তার জন্যই।
যেহেতু ইংরেজবাজারের 29টা ওয়ার্ডের মধ্যে 28টা ওয়ার্ডে বিপুলভাবে ভারতীয় জনতা পার্টির দিকে ইংরেজবাজার পৌরসভার নাগরিকরা সমর্থন করেছে, আর তার জন্য তারপর পরেই এখানকার যারা মিউনিসিপ্যালিটির নেতা আছেন তারা তাদের ঘনিষ্ঠ সূত্রে আলোচনা করেছেন, সেটাও আমাদের কানে এসছে যে তারা মানুষের কাছে প্রতিশোধ নিবে, তারা জনসাধারণের কাছে প্রতিশোধ নিচ্ছে। আর তার জন্য আজকে কোন যুক্তিতে যে জঞ্জালের কর, পৌর পরিষেবার মধ্যে কি কি পড়ে? পৌর পরিষেবার মধ্যে জল পড়ে, জঞ্জাল পরিষ্কার করে, রাস্তাঘাট, লাইটের আলো, তো সমস্ত কিছু নিয়ে পৌর পরিষেবা। আর সেই পৌর পরিষেবার জন্য পৌর নাগরিকগণ, বিশেষ করে আমি ইংরেজবাজার পৌরসভায় আমি বলবো যে অন্যান্য মিউনিসিপ্যালিটির থেকে তুলনামূলকভাবে এখানকার পৌর কর বেশি। তারপরেও বিভিন্ন সময় বিভিন্নভাবে আলাদা আলাদা করে কর বসানো। তো এই মুহূর্তের করটা আমি স্পষ্টতই বলবো যে এটা প্রতিহিংসার রাজনীতি। এরা অন্যান্য দলের বিরুদ্ধে যেভাবে গণতন্ত্রের টুটি ধরে, যেভাবে বিরোধীদের কণ্ঠরোধ করে, আজকে সাধারণ মানুষের উপর তারা এই আক্রমণ। আজকে এই বিরুদ্ধে যে আন্দোলন গড়ে উঠবে, ইতিমধ্যে যাদের কানে, পৌর নাগরিকদের কানে এই ধরনের খবর, ব্যবসায়িক মহলে এই ধরনের খবর পৌঁছানোর পর থেকে তারা ক্ষোভে ফুঁসছে। বিশেষ করে ব্যবসায়িক যারা আছেন তাদেরকে বিভিন্নভাবে আজকে তারা তাদের অনেকের ব্যবসাও ক্ষতিগ্রস্ত হচ্ছে এই পৌর নীতির ফলে। আর সেখানে এই তাদের এই কঠিন পরিস্থিতির উপর আবার নতুন করে কর চাপানো, তো এটা গণ আন্দোলনে পরিণত হবে। শুধু বিজেপি নয়, বিজেপি তাদের পাশে দাঁড়াবে, কিন্তু এটা মানুষের বিপক্ষে সিদ্ধান্ত, মানুষ এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah Ply Centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah Ply Centre, Chakdah Ply Centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.